জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে KP exam date 2024, KP exam date cancel হয়ে গেল। এইমাত্র পাওয়া খবর, KP পরীক্ষার ডেট কবে হতে চলেছে, KP ছাত্রদের খুব দুঃখের খবর। তোমরা অবশ্যই বিস্তারিত বলবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না। ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন পাবে Biswas Exam Academy থেকে। আর বেশি বেশি করে শেয়ার করো, সম্পূর্ণ ভিডিও দেখো, সম্পূর্ণ ভিডিও না দেখলে তোমরা কিছুই বুঝতে পারবে না। দেখো KP exam date, তোমাদের KP exam ডেটটা ক্যান্সেল হয়ে গেল। তোমাদের যেটা তোমাদের একটা KP exam date viral বা তোমরা জানতে পেরেছিলে যে 29 তারিখ, সেপ্টেম্বর মাসের 29 তারিখ একটা ডেট তোমাদের ভাইরাল হয়েছিল, 1 তারিখ হয়েছিল সেপ্টেম্বর মাসের, কিন্তু 1 তারিখ পুলিশ দিবস জন্য তোমাদের 29 তারিখে তোমাদের এক্সামটা নেওয়ার কথা ছিল, পিআরবি একটা সেট করেছিল। সমস্ত বিস্তারিত বলছি, এই 29 তারিখটা তোমাদের কেন পরিবর্তন হয়ে গেল বা এই মাসটা কোনো সেপ্টেম্বর মাসটা কেন পরিবর্তন হয়ে গেল, সমস্ত বিস্তারিত বলছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, ভিডিওটিতে অবশ্যই কন্টিনিউ করতে থাকো, বেশি বেশি করে শেয়ার করতে থাকো বন্ধুদের মাঝে। দেখো তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে তোমাদের এক্সাম ডেট অবশ্যই আমাকে অনেক কমেন্ট করছিল, দাদা এক্সাম ডেটটা কবে হবে বা এক্সাম ডেট বা এক্সাম কবে হবে, কোন মাসে এক্সাম হতে পারে। এবার আমি যেটা বলবো সেটা হচ্ছে, দেখো আমরা এইমাত্র পাওয়া খবর অনুযায়ী আমরা অ্যানালিসিস করব যে তোমাদের এক্সাম ডেটটা অ্যাকচুয়ালি তোমাদের দেখো তোমাদের অনেক ডেট ভাইরাল হয়েছিল, তোমাদের 1 সেপ্টেম্বর তোমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল 100%। বিভিন্ন হচ্ছে তোমাদের কি বলবো, বিভিন্ন স্কুলগুলোতে তোমাদের নোটিশ চলে গিয়েছে, সেখানে গিয়ে তোমরা অবশ্য নোটিশ চলে গিয়েছে, 1 তারিখ তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা 100% ছিল। কিন্তু এটা হচ্ছে তোমাদের পুলিশ দিবস জন্য, তোমাদের 100% পুলিশ দিবস জন্য তোমাদের এই ডেটটা তোমাদের অবশ্যই দেখো পিআরবি একটা ডেট সেট করেছিল তোমাদের 29 তারিখ, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের এক্সপেক্টেড তোমাদের ডেট ছিল যেটা হচ্ছে 29 তারিখ, কিন্তু এই 29 তারিখ তোমাদের সেপ্টেম্বর মাসে তোমাদের 29 তারিখ ছিল, কিন্তু এই ডেটটা আপাতত তোমাদের এই ডেটের মধ্যে 99% আশা করা যায়, 99% আশা করা যায় যে তোমাদের এক্সাম হচ্ছে না তোমাদের সেপ্টেম্বর মাসে। তাহলে তোমাদের কবে এক্সাম হবে অবশ্যই আমরা বলছি, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে তার জন্য। দেখো সেপ্টেম্বর মাসে তোমাদের পরীক্ষা কেন হচ্ছে, তোমাদের দেখো OBC রিলেটেড কেস, দেখো OBC রিলেটেড কেস, দেখো কত কিছু তোমাদের ইস্যু পড়ছে যে তোমাদের কত কিছু OBC রিলেটেড কেস, এই কেসে তোমাদের অবশ্যই দেখতে পেয়েছো 77টি জনজাতিকে তোমাদের OBC তালিকায় অন্তর্ভুক্ত করেছিল। তারপরে তোমাদের এই কেস তোমাদের পরবর্তী শুনানি হচ্ছে 16ই আগস্ট। দেখো পরবর্তী শুনানি তোমরা অবশ্যই জানতে পেরেছিলে যে 16ই আগস্ট। দেখো এরপরে তোমাদের শুনানি পরবর্তী ডেট এক্সপেক্ট হতেই পারে, কারণ এরকম ডেট তোমাদের 4-5টা হতে পারে, ঠিক আছে। 4-5টা যদি হয়, 4-5টা সপ্তাহে বা মাসে দুটা হলে 2 মাস তো এমনি চলে যাচ্ছে। তাহলে সেপ্টেম্বর অক্টোবর পুজো চলে আসলো, তারপরে হচ্ছে তোমাদের নভেম্বর মাসে, ঠিক আছে। নভেম্বর, দেখো নভেম্বর মাসে তোমাদের আশা করা যায়, নভেম্বর মাসে তোমাদের 99% আশা করা যায় তোমাদের এক্সাম হওয়ার সম্ভাবনা, kp exam, ঠিক আছে। আর যদি kp exam November মাসে হয়, আর ডিসেম্বর মাসে তোমাদের কিন্তু পরপর তোমাদের এক্সামগুলো নিয়ে নিবে। ডিসেম্বর মাসে WBP পরীক্ষা, যেটা ওয়েস্টবেঙ্গল পুলিশ, ঠিক আছে। তোমাদের অবশ্যই দেখো এটা তোমাদের সেট করতে পারে, কিন্তু দেখো তোমাদের অবশ্যই যে 29 তারিখ তোমাদের হয়েছিল সেটা 99% এখন তোমাদের আশা করা যাচ্ছে যে তোমাদের পরীক্ষা হচ্ছে না, কারণ 29 তারিখ হচ্ছে সেপ্টেম্বর মাস, কারণ পুজোর পরে তোমাদের সব এক্সামগুলো নিতে চলেছে। কারণ OBC রিলেটেড কেস যতদিন মিটবে না ততদিন তোমাদের এই পরীক্ষাগুলো নিতে পারবে না পিআরবি বোর্ড। এই সমস্ত আপডেট তোমাদের অবশ্যই আমি আগে দিয়ে দিয়েছি তোমাদের অফিসিয়ালভাবে, তোমরা অবশ্যই দেখে নিবে, তোমরা ভিডিওগুলো খুঁজে দেখো। তাহলে তোমাদের অবশ্যই দেখো তোমাদের OBC রিলেটেড কেসের জন্য তোমাদের অবশ্যই এই kp exam বলো, সমস্ত এক্সাম, kp exam বলো, পিআরবি সমস্ত রকমের এক্সাম তোমাদের ঝুলে আছে, যেটা বলা যায় ঝুলে আছে। কেন ঝুলে আছে? এটা হচ্ছে OBC রিলেটেড কেসের জন্য। মাঝখানে OBC রিলেটেড হয়ে গেল, যে কেসটা হয়ে গেল, যে 5 লক্ষ OBC কে বাতিল করলো, ঠিক আছে। এটা কেস তো ঝুলে আছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে অবশ্যই 16 তারিখ রায় দিয়েছে, সে 16 তারিখ অবশ্যই তোমাদের এক্সপেক্ট করেছে যে 16 তারিখ পরবর্তী শুনানি হবে। সেই শুনানি অবশ্যই আরও 3-4টা যদি ডেট দেয় তাহলে তোমাদের পিছিয়ে যেতে পারে। ওই 29 তারিখ তোমাদের এক্সাম হচ্ছে না সেপ্টেম্বর মাসে। আর KP exam, WBP exam November মাসে, নভেম্বর ডিসেম্বর মাসে হতে পারে, ঠিক আছে। তোমাদের এই পর্যন্ত আমরা আপডেট পেয়েছি। অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, তাদেরকেও এসে করো। আর তোমরা কন্টিনিউ প্রিপারেশন করো। আর পিআরবি মিশন মোডের মাধ্যমে এগুলো রিলেটেড OBC রিলেটেড কেস যদি মিটে যায়, পিআরবি মিশন মোডের মাধ্যমে তোমাদের কাজ করবে, তোমরা অবশ্যই জানো মিশন মোডের মাধ্যমে তোমাদের কাজ করবে পিআরবি, ঠিক আছে। তোমাদের তাড়াতাড়ি তোমাদের এক্সামগুলো পরপর নিতে চলেছে, ভয়ঙ্কর লন। আর তোমাদের দেখো kp exam date লন্ডভন্ড হয়ে গেল, এটাই তোমাদের আপডেট।
তার মধ্যে তোমরা যেটা আশা করে আছো সবথেকে ছাত্ররা হচ্ছে KP এক্সামের জন্য তোমাদের আশা করে আছো। দেখো পিআরবি মিশন মোডের মাধ্যমে কাজ করতে পারে তোমাদের অবশ্যই। দেখো পরীক্ষাটা এক্সামটা নিতে পারে, কারণ হচ্ছে দেখো তোমাদের যে ডাব্লিউবিসিএস বা দেখো এগুলোর মতন ডাব্লিউবিসি পিএসসি, ঠিক আছে, পিএসসি তোমাদের এক্সাম নিয়ে নিচ্ছে, কিন্তু এই যে ক্লার্কশিপ থেকে শুরু করে পিএসসি একটা এক্সাম ক্যালেন্ডার জারি করেছে, কিন্তু পিআরবিও এরকম করতে পারে যে এক্সাম ক্যালেন্ডার জারি করতে পারে যে ডাব্লিউপি পরীক্ষা এত তারিখে, ঠিক আছে, KP পরীক্ষা এত তারিখে, কিন্তু করছে না কেন? কারণ হচ্ছে তোমাদের OBC রিলেটেড কেসের জন্য। এই OBC রিলেটেড কেসের জন্য তোমাদের করছে না, কিছু বাধা বিপত্তি আছে এই OBC রিলেটেড কেসের জন্য, ঠিক আছে, কেসের সঙ্গে পিআরবি বোর্ডের কিছু সম্পর্ক আছে, তাই বলে তোমাদের এই রিলেটেড কিছু ক্যালেন্ডার জারি করছে না তোমাদের পিআরবি বোর্ড, ঠিক আছে। এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas Exam Academy সবার আগে পাঠিয়ে দিবে। আর চ্যানেলটি অথেন্টিক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন পাবে Biswas exam academy. Thank you.